নমস্কার, আমি সুজয় হাজরা, মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। আগামী 21শে জুলাই আমাদের জেলার সর্বস্তরের কর্মী, সর্বস্তরের নেতৃত্ববৃন্দের কাছে আমার আহ্বান এবং অনুরোধ যে আমরা সবাই মিলে 21শে জুলাই ধর্মতলায় যাব। কারণ 21শে জুলাই এবং ধর্মতলা একটা আলাদা মাহাত্ম্য আমাদের জীবনে বহন করে। 21শে জুলাই মানেই বাংলার এবং ভারতবর্ষের সংবিধানকে প্রতিষ্ঠিত করার লড়াই। 21শে জুলাই মানে ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার লড়াই। 21শে জুলাই মানে বাংলার মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দেওয়ার লড়াই। 21শে জুলাই মানে শহীদদেরকে স্মরণ করার আমাদের দিন। 21শে জুলাই মানে যাদের জীবনদানের মধ্য দিয়ে আজকে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের নাগরিকরা সচিত্র পরিচয়পত্র পেয়েছে, সেই শহীদদেরকে স্মরণ করার দিন, শহীদ তর্পণের দিন এবং ধর্মতলার মাটিকে স্পর্শ করে, মাথা নত করে ছুঁয়ে আমাদের শপথ নেওয়ার দিন, আগামী 26-এর দিশা নেওয়ার দিন, আগামীর লড়াইয়ের শপথ নেওয়ার দিন। বাংলার নেত্রী, বাংলার সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, জাতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে দিশা, আগামী দিনের লড়াইয়ের সংগ্রামের বার্তা নেওয়ার দিন 21শে জুলাই। চলুন সবাই মিলে 21শে জুলাই যাই। আজকের দিনে যারা ভারতবর্ষের মাটিতে বাংলা এবং বাঙালিকে ধ্বংস করতে চাইছে, যারা মনুষ্য জাতিকে ধর্মের ভিত্তিতে বিভাজন করার চেষ্টা চলছে, তাদের বিরুদ্ধে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ লড়াই করার জন্য আমরা সবাই মিলে ধর্মতলায় যাই।